মোবাইলের ভাষা পরিবর্তন করে কিভাবে? তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলের ভাষা সেটা কিন্তু বাংলায় হয়ে আছে। তো আমি এই ভাষাটিকে চেঞ্জ করে ইংলিশ করব। তো আপনারাও যদি আপনাদের মোবাইলের বাংলা ভাষাটিকে ইংলিশ করতে চান অথবা ইংলিশে সেট আছে আপনারা বাংলা করতে চান, তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনার ভিডিওকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলের ভাষাটিকে পরিবর্তন করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার সেটিংস পুরো একদম বাংলায় সেট হয়ে আছে। তো আমি এটাকে ইংলিশ করব। ওকে, তো সবার ফার্স্ট আপনাদের যেটা করতে হবে, আপনাদের মোবাইলের যে সেটিংস আছে সেই সেটিংসে যেতে হবে। তো মোবাইলের সেটিংসে যাবেন, সেটিংস থেকে ভাষা পরিবর্তন হয়। ওকে, সেটিংসে আসার পর আপনারা সার্চ বার দেখতে পাবেন, এরকম সার্চ আইকন থাকবে বা সার্চ বার থাকবে অবশ্যই। তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনাদের মোবাইলের ভাষা বাংলা হয়ে থাকে তাহলে আপনারা লিখবেন ভাষা, আর যদি আপনাদের মোবাইলের ভাষা ইংলিশে সেট আছে অন্য ভাষা ইউজ করতে চান তাহলে ল্যাঙ্গুয়েজ লিখবেন। ওকে, তো যদি বাংলা থাকে তাহলে এখানে লিখবেন ভাষা, ভাষা লিখবেন, তাহলে ভাষা একটি অপশন চলে আসবে। ওকে, তো যখনই ভাষা লিখবেন ভাষা অপশন চলে আসবে, আর যদি ইংলিশ থাকে ল্যাঙ্গুয়েজ লিখবেন, ল্যাঙ্গুয়েজ লিখলে ল্যাঙ্গুয়েজ অপশন চলে আসবে। ওকে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরই আপনারা ভাষা দেখতে পাবেন, তো সেই ভাষার মধ্যে ক্লিক করবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে বাংলা ভারত, আমার একটা বাংলা ভাষা সেট হয়ে আছে, আর নিচে ইংলিশটা অবশ্যই থাকবে। তো প্রত্যেকটা মোবাইলে ইংলিশটা অবশ্যই থাকবে, আর যদি কোনো ভাষা আপনি ইউজ করেন তো সেই ভাষাগুলো এখানে দেখতে পাবেন। ওকে, তো এই ইংলিশ ভাষাটি ইউজ করার জন্য জাস্ট আমাকে ইংলিশের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রয়োগ করুন এখানে ক্লিক করতে হবে। ওকে, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখন ইংলিশ হয়ে গেছে। আর কিছু কিছু মোবাইলে কিন্তু এরকম করে ক্লিক করলে হয় না, ভাষাটিকে উপরে সেট করতে লাগে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেমন আমার এই মোবাইলে এখানে দেখতে পাচ্ছেন ভাষা লেখা আছে, তো এখানে ইংলিশে ক্লিক করলে কিন্তু ইংলিশ সেট হবে না। এই যে ডবল বারটি দেখতে পাচ্ছেন, এই ডবল বারটির উপর প্রেস আর হোল্ড করে এটাকে উপরে নিয়ে এসে ছেড়ে দিতে হবে এক নম্বরে, তাহলেই সেই ভাষাটি সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন ইংলিশ কিন্তু সেট হয়ে গেছে।